অনেক শখ করে পছন্দের ভ্যানিটি বানানোর পরেও সাজগোজের জন্য একটা চেয়ার কিনতে পারিনি, আর ঘর পরিষ্কারের জন্য একটা ভ্যাকুয়াম ক্লিনারও নিতে পারিনি। পুরো বাড়ির কাজ শেষ করতে যত টাকা লেগেছে তার থেকে মনে হয় বেশি খরচ হচ্ছে আমার ভ্যানিটি সাজাতে। আমার মনে হয় সব মেয়েদের পছন্দের জায়গা হচ্ছে নিজের ড্রেসিং টেবিল, তবে আমার কাছে আমারটা একটু বেশি শখের। আমি আবার একটু যত্নশীল মেয়ে, কোনো জিনিস পছন্দ হোক বা না হোক যত্ন করে রাখতে পারি অনেক দিন যাবত। আবার যত্ন করে রাখা জিনিসগুলো মাঝে মাঝে অনেককে দিয়ে দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাবছেন তো প্রত্যেক দিন কি গুছাই আর কি রাখি? দেখবেন ফাঁকা জায়গা থাকলে এটা ওটা রাখতে রাখতে অনেক কিছু জমে যায়। ঠিক আমার ড্রেসিং টেবিলের অবস্থাও তেমন হয়েছে। আজকে পুরোটা ক্লিন করব, আর ফারটার উপরে এত ময়লা পড়েছিল একটা ঝাড়া দিতে বুঝতে পেরেছি, কিন্তু নিচে ফেলার পরে ভাবলাম যে এই ময়লা আমি কিভাবে পরিষ্কার করব, আমার তো একটা ভ্যাকুয়াম ক্লিনার নাই। যাই হোক, ওটা আমি পরিষ্কার করেই নিব। গতবার পলাশের পছন্দের কিছু ব্যাগ নিয়েছিলাম, তবে এইবার আমি আমার পছন্দের নিয়ে এসেছি। আজ থেকে পনেরো দিন আগে আমি প্রি অর্ডার করে চায়না থেকে ব্যাগগুলো নিয়ে আসছি। সরি সরি আমি নিয়ে আসিনি, একটা পেজের মাধ্যমে নিয়েছি। নতুন নতুন ব্যাগ রাখবো, তাই একটু পরিষ্কার করে নেওয়া দরকার, কারণ আমার যেহেতু বাইরে আমি গ্লাস লাগাইনি, খোলাই থাকে, ভালো করে সেলফগুলো পরিষ্কার করে নেই। তো চলেন দেখাই আমার পছন্দের কি কি ব্যাগ আছে। প্রত্যেকটা ব্যাগ এত কোয়ালিটিফুল আর এত সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো এটাই বুঝতে পারছি না। প্রথমে যে ব্যাগটা দেখাচ্ছে এটা অনেক ক্লাসি, বড় বড় ব্র্যান্ডের মাস্টার কপি বলতে পারেন। আমি তো একই ডিজাইনের দুইটা ব্যাগ নিয়েছি। Facebook page Swarnalata by Swarna, এটার পেজ ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। চলেন আরো ব্যাগ দেখাই সেখান থেকে। তার আগে আপনাদের সাথে শেয়ার করি, আন্ডারআর্মের কালো দাগ নিয়ে অনেক মেয়েরাই অনেক চিন্তায় থাকে। ইয়োগার্ট মিল্ক হোয়াইটনিং আন্ডারআর্ম ক্রিমটা এত ভালো কাজ করে, যারা এটা ইউজ করেছেন তারাই বলতে পারবেন। কোনো এর ঘাড়ের আন্ডারআর্ম যে কোনো জায়গার কালো দাগ রিমুভ করবে। আর এটা পেয়ে যাবেন আপনার Kakoli business shop Facebook page থেকে, যেটা ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। এটার এত এত রিভিউ আছে সেখানে আপনারা দেখে বুঝতে পারবেন। যাদের কাছে আন্ডারআর্মের দাগ নিয়ে অনেক চিন্তায় থাকেন, অনেক দুশ্চিন্তা করেন, তাদের জন্য এই ক্রিমটা। চলেন বাকি ব্যাগগুলো দেখাই, এক একটার থেকে এক একটা সুন্দর। ভাবছিলাম বড় ব্যাগগুলো কোথায় রাখবো, ছোটগুলো কোথায় রাখবো। এই হোয়াইট কালার ব্যাগটা অনেক বেশি সুন্দর, যে কোনো পার্টিতে নিয়ে যাওয়া যাবে। আর এটা আমি রেখে দিলাম আমার তিন নাম্বার সেলফে। এটা আমি যেখানে সেখানে বাইরে গেলে নিয়ে যেতে পারবো। খুবই ছোট কিউট একটা ব্যাগ, তাই এটা রেখে দিলাম সবার উপরে। আমার ভ্যানিটির এখনো তিনটা লাইট লাগানো বাকি আছে, সেইগুলো কবে যে আসবে মিস্ত্রি তারপরে লাগানো হবে। এইটা আমি ব্ল্যাকও নিয়েছি, হোয়াইটও নিয়েছি, কারণ দুইটাই আমার কাছে এত ভালো লেগেছে। হুটহাট বাইরে চলে যাওয়ার জন্য এই ব্যাগটা বেশি সুন্দর। এটার বেল্টগুলো খুব সুন্দর, এটা খুবই ইজি ওয়েতে ক্যারি করা যাবে। প্রত্যেকটা ব্যাগই তাদের কোয়ালিটি সম্পন্ন, যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করা তাই চিন্তার কোনো কারণ নেই। সামনে যেহেতু ঈদ, নতুন নতুন আরো অনেক শিপমেন্ট আসবে, আমি তো আরো অনেক ব্যাগ নিব, আর আগের ব্যাগগুলো সবাইকে গিফট করে দিব। এই হোয়াইটটা ছিল ভেলভেটের মধ্যে, আর এটা খুবই সফট, সামনে থেকে আরো বেশি সুন্দর। স্টোনের একটা বাটন করা ছিল। আর এই প্রথমের ব্যাগটা আমি সবার উপরে রেখে দিলাম, যখন যেটা লাগবে পলাশকে বললে সে আমাকে নামিয়ে দিবে উপর থেকে। এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে পরিষ্কার করা। ফ্লোরে যেহেতু কার্পেট আছে, পরিষ্কার করা খুবই কষ্টকর, তবে সব থেকে সহজ উপায় হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার থাকলে সেটা দিয়ে খুব সহজেই ক্লিন করা যায়। বাট ওটার দাম আমি দেখে আসছি অনেক বেশি দাম, সাতাশ হাজার ছাব্বিশ হাজার টাকার মতো দাম। হয়তো বা খুব দ্রুত ওটা নেওয়ার ট্রাই করব, কারণ এইভাবে পরিষ্কার করা খুব কষ্টকর। আর যখন আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করি তখনই জেরি আমাকে খুবই জ্বালায়। আমি একটু ছিমছাম মানুষ, সবসময় পরিষ্কার রাখতেই পছন্দ করি। সব কাজ শেষ করে একটু রেডি হয়ে দুইজনে বাইরে যাব। আর ফ্লোরে আমি সবসময় ফার রাখতে খুব পছন্দ করি, আর এই ফারটা তো আমার রুমের সাথে একদম ম্যাচিং। এটা থাকলে হাঁটতেও খুব ভালো লাগে, আমার কাছে খুবই পছন্দের। অনেকে জিজ্ঞাসা করেছেন ফারগুলো আমি কোথা থেকে নিই। নেক্সট ভিডিওতে আপনাদের ফার সম্পর্কে ফুল ডিটেলস জানাবো, কারণ আরো অনেক ফার আসছে আমার। কোন ব্যাগগুলো বেশি পছন্দ হয়েছে সেটাও জানাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে আবারও নেক্সট কোনো একটা ভিডিওতে। আমার তো সব কয়টা ব্যাগই অনেক বেশি পছন্দ, এক একটা এক এক দিন নিতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের সবার জন্য ভালোবাসা এবং দোয়া। আল্লাহ হাফেজ।